আওয়ামী লীগের নেতাকর্মীরা গত কয়েক মাস ধরে আবারও রাজপথ দখলের পায়তারা করছে। সে ধারাবাহিকতায় বেতার ভবনের সামনে থেকে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত বিক্ষোভ করে দলটির নেতাকর্মীরা।
এদিকে আজ ডক্টর ইউনুসের বিরুদ্ধে জাতিসংঘ থেকে কঠিন একটি ঘোষণা আসে। ফাঁসির বিষয়ে দেশের প্রতিটা জনগণ রাজপথে নামে। সারা দেশেই গৃহযুদ্ধ শুরু, সবাই আতঙ্কে আছে।
খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার। সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে, দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে।
বাংলাদেশের আগামীতে রাজনৈতিক যে পরিস্থিতি হবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। চোখের পলকে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে মিনিটে মিনিটে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথায় পুলিশ বাহিনীকে দিয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে পারবেন না। পুলিশ সেজন্যই হয়তো আওয়ামী লীগের মিছিল ঠেকাচ্ছে না, পুলিশের গাড়ি পাশ দিয়ে চলে যাচ্ছে, মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।
এই আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল যাতে কোনো রকম পুলিশি বা সেনা বাধার মুখে না পড়ে সে ব্যবস্থা করে দিয়েছেন কিন্তু ওয়াকারুজ্জামান।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের ও তার মিত্র এনসিপির। এখন সে চিন্তার শিবিরে যোগ হয়েছে বিএনপির। সরকার চলমান গ্রেপ্তার অভিযান সত্ত্বেও কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকা এবং সাংগঠনিক তৎপরতায় সরকারের সেই চিন্তা এখন রূপ নিয়েছে দুশ্চিন্তায়। আবার দেশের বাইরে উপদেষ্টা ও সমন্বয়কদের অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিবাদ কর্মসূচি সে দুশ্চিন্তাকেও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সরকারের আশঙ্কা, দেশে ও দেশের বাইরে দলটির সাংগঠনিক তৎপরতা এভাবে চললে খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার। সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে, দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। নানামুখী ব্যর্থতা আর সরকারের দমননীতির কারণে দলটির জনসমর্থনও পুনরুদ্ধার হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি নিয়ে বিদেশি শক্তিগুলো নাখোশ। এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট জাতিসংঘের কাছে আপিল করেছে। সেটির খবর জাতিসংঘের তরফে সরকারের কাছেও এসেছে। সরকারের কাছে খবর হলো, আওয়ামী লীগ এবার আরো একটি লবিস্ট ফার্ম নিয়োগ করতে যাচ্ছে। সেই ফার্মটি মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠজনদের। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি শুধু দেশে নয়, বিদেশেও চাপ তৈরি করছে সরকারের জন্য। আন্তর্জাতিক চাপ সামাল দিতেই সরকার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করেনি, করেছিল কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু যে হারে দলটি নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে তাতে আন্তর্জাতিক মহলে উল্টো বার্তা যাচ্ছে। সরকারের লক্ষ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তা দেওয়া যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ কোনো রাজনৈতিক দমন ছিল না, বরং এটি ছিল আইনি প্রক্রিয়ার একটি অংশ। সে চেষ্টাও বিফলে গেছে মঞ্চ ৭১-এর অনুষ্ঠানকে ঘিরে মব সন্ত্রাস এবং তারপর সরকারের কর্মকাণ্ডে। যারা মব সন্ত্রাস করেছিল সরকার তাদের ধরেনি, উল্টো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সরকার মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করেছিল। এমনকি পরে একই মামলায় সাবেক দুই সচিব আবু আলম শহীদ খান এবং ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে। মানবাধিকারের কথা বলার সরকার সন্ত্রাস দমন আইনকে ব্যবহার করছে যাতে জামিন না পায়। এই ঘটনায় সরকার বিদেশি মিত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে একটি বিরূপ বার্তা গেছে। দমন পীড়নের মাধ্যমে সরকার যে ভিন্ন মতের মানুষের প্রতি অন্যায় আচরণ করছে সেটি এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে। অধ্যাপক ইউনূসের মন খুলে সমালোচনা করার সেই উক্তি যে শুধু একটি কথার কথা, তা খোলাসা হয়ে গিয়েছে। দর্শক, আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল সরকারের। খবর হলো, ডাকসু ও জাকসু নির্বাচনের পর আওয়ামী লীগ নিয়ে চিন্তা বেড়েছে বিএনপির। ডাকসুর পর জাকসুতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের ভয়ানক অপ্রত্যাশিত ভরাডুবি ঘটেছে। বিএনপির বিশ্বাস, দুটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে। বিএনপির কয়েকজন সিনিয়র নেতা ডাকসুর পর এমন অভিযোগও করেছেন। খোদ সরকারের উচ্চ পর্যায়ের কাছে শিবিরের দুটি বড় জয় ব্যাপক বিস্ময়ের।
আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল আপনারা দেখছেন কিভাবে মিছিল হচ্ছে, কিন্তু কেউ কোনো জায়গায় বাধা দিচ্ছে না। এই আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল যাতে কোনো রকম পুলিশি বা সেনা বাধার মুখে না পড়ে সে ব্যবস্থা করে দিয়েছেন কিন্তু ওয়াকারুজ্জামান, এবং সেটাও এই কৌশলের সঙ্গে সম্পর্কিত। ছাত্র রাজনীতিতেও জামাতের হাত আটকে যাচ্ছে না। 2025 সালের ডাকসু ও জাকসু নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঐতিহাসিকভাবে বিজয়ী হয়েছে, যেখানে বিএনপির যে ছাত্রদল বড় পরাজয়ের সম্মুখীন হয়েছে। এই ফলাফল ওয়াকারুজ্জামানের রাজনৈতিক সম্ভাবনাকে আরো শক্তিশালী করেছে, কারণ বিএনপি পিছিয়ে গেছে। যাদেরকে এতদিন বলা হচ্ছিল যে ক্ষমতার সবচেয়ে বড় দাবিদার, তারা পিছিয়ে গেছে। এতদূর এসে দেখা যাচ্ছে ওয়াকারুজ্জামান ইতিহাসের গোপন পথ অনুসরণ করছেন, যেমন করেছিলেন কিন্তু জিয়াউর রহমান ও হোসেন মোহাম্মদ এরশাদ। তারা তাদের নিজস্ব রাজনৈতিক দল প্রতিষ্ঠার মাধ্যমে সামরিক ক্ষমতা থেকে রাজনৈতিক ক্ষমতা দখল করেছিলেন। আজকে দিনে সেনাপ্রধানও সেই পথ অনুসরণ করতে চলেছে। তবে একটি পার্থক্য ওই যে বললাম যে তারা ক্ষমতায় বসে রাজনৈতিক দল করেছিলেন, আর ওয়াকারুজ্জামান তিনি রাজনৈতিক দল তার আগের থেকে গোপনে তিনি করছেন, আড়ালে তিনি করছেন, কিন্তু তার আগে তিনি সেনাপ্রধান হিসেবেই তিনি কিন্তু ক্ষমতা দখল নিতে চাইছেন সেনাপ্রধান হিসেবেই। আমরা জানতে পারি যে ওয়াকারুজ্জামান দেশের রাজনৈতিক অস্থিতিশীলতাকে সমাধান করার উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের সমর্থন করেছেন এবং গণতন্ত্রের পথে দ্রুত এগোনোর কথাও তিনি বলেছেন। কিন্তু তার রাজনৈতিক উচ্চাভিলাষ ভবিষ্যতে দেশের গণতন্ত্রকে প্রভাবিত করার এক অনিবার্য সম্ভাবনার মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে এবং এই সম্ভাবনা অত্যন্ত ব্যাপকভাবে এই মুহূর্তে ওয়াকারুজ্জামানের কৌশল যেটা, সেই কৌশলের অনুকূলে। কিভাবে ওয়াকারুজ্জামান তার স্বপ্ন সফল করবেন, কৌশলকে সফল করবেন? আওয়ামী লীগ দলকে কার্যত নিষিদ্ধ করা এবং দলের সমস্ত উচ্চ নেতৃত্ব নির্বাসনে থাকার ফলে ওয়াকারুজ্জামান এক অভূতপূর্ব সুযোগ পেয়েছেন, যা এর আগে হুসেইন মোহাম্মদ এরশাদ কিংবা জিয়াউর রহমান কেউ পাননি। সেই সুযোগ হলো দেশের ভেতর আওয়ামী লীগকে নিজের সুবিধা মতো ব্যবহার করার পরিস্থিতি, যেটা করতে চলেছেন এবং করা শুরু করে দিয়েছেন ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগের নেতৃত্ব আড়াল থেকে হাতে নেবার প্রস্তুতি কয়েক মাস আগেই শুরু করে দিয়েছেন ওয়াকারুজ্জামান। নির্বাচন যত এগিয়ে আসবে এই ব্যাপারটা তত খোলসা হবে। স্বচ্ছ আওয়ামী লীগ গঠনের করে তার নামে হাসিনাবিহীন এই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে ও জিতবে, এটাও মনে রাখুন। আওয়ামী লীগের ব্যাপক জনসমর্থনের সঙ্গে সেনাবাহিনীর সাপোর্ট পেলে কে হারাতে পারবে আওয়ামী লীগের প্রার্থীদের? নৌকার প্রার্থীরা নৌকা তরতর করে এগিয়ে চলবে।
মিছিলের পাশ দিয়েই চলে যাচ্ছে পুলিশের গাড়ি, তবে মিছিল থামানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মানে এটা এমন এক সময়ে হলো যখন এর আগের সপ্তাহের শুক্রবারে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানে ব্যাপক গ্রেফতার অভিযান, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতা কর্মীদের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করার পরেও রাজধানীতে তেজগাঁওয়ে, ধানমন্ডিতে সহ বেশ কয়েকটি ঝটিকা মিছিল বড় আকারের হয়ে যায় এর আগের শুক্রবারে। তারপর এই শুক্রবার এই 12 তারিখেও বাংলা মোটরে একটা বিরাট মিছিল আয়োজন করে ফেলে আওয়ামী লীগ এবং সেই মিছিলটি প্রথমে মানে কেন বলছি আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্রমাগত সাহস বাড়ছে, দেখেন এই 12 তারিখের মিছিলটি আওয়ামী লীগ শুরু করে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো শুরু করে, রীতিমতো তারা জড়ো হয় বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে, মানে হচ্ছে গিয়ে রূপায়ণ টাওয়ারের নিচে তারা প্রথমে জড়ো হয় এবং সেইখানে জড়ো হওয়ার পর তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে মানে শাহবাগের দিকে মিছিল নিয়ে অগ্রসর হতে থাকে। তো এটা হচ্ছে শুক্রবার এবং মিছিলে থাকা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের এক কেন্দ্রীয় নেতা বলেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না, জননেত্রী শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। তার মানে বুঝতে পারছেন জাতীয় নাগরিক পার্টির মানে অফিসের সামনে দুপুর 2টার পর, মানে দিনে দুপুরে জুম্মার নামাজের শেষে দিনে দুপুরে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হলো। এটাও হাজার খানেক লোকের মিছিল, সেটাও লিখছে আরটিভি সহ সংবাদ মাধ্যমগুলো। এই মিছিলটি জড়ো হওয়ার পর তারা শাহবাগের দিকে যখন যাচ্ছেন তখন আবার সংবাদ মাধ্যমের সাথে তার মানে তারা কথা বলছেন। এবং মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের এক কেন্দ্রীয় নেতা বলেন যে আমরা দুপুর 2টার পর থেকে বাংলা মোটর মোড়ে লোকজন নিয়ে জড়ো হতে থাকি, 2:30টার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রাস্তা ধরে মিছিল নিয়ে যায়, আমাদের মিছিল দেখে আশপাশের লোকজনও মিছিলে যোগ দিয়েছে। এর আগে পুরাতন এলিফেন্ট রোডের বরাক টাওয়ারের এক কর্মচারী bdnews24.com কে বলেন, হঠাৎ দেখি হাজার খানেক লোক শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে বাংলা মোটর থেকে বোরাক টাওয়ারের দিকে আসছে। মানে বুঝতে পারছেন যে বিভিন্ন জায়গা থেকে তারা জড়ো হচ্ছে আর বিভিন্ন দিকে তারা যাচ্ছে। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস, বাঁচাও দেশ, এসব স্লোগান দিচ্ছিল তারা। এই শুক্রবারের আগের শুক্রবারে কিন্তু এই ঘটনার পর শনিবার দিন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটা জরুরি বৈঠক ডাকলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ তার প্রিয় কয়েকজন উপদেষ্টা নিয়ে বসলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদেরকে নিয়ে বসে কড়া নির্দেশ দিলেন যে যে কোনো উপায়ে ঝটিকা মিছিল বন্ধ করতে হবে এবং পুলিশকে নাকি জবাবদিহিতার আওতায় আনতে হবে, যাতে পুলিশ এই বিষয়ে কার্যকর ভূমিকা রাখে। এবং শুধু ঢাকায় নয়, কারণ মিছিল তো শুধু ঢাকায় হচ্ছে না, তো নারায়ণগঞ্জে বড় মিছিল হয়েছে, সিলেটে বড় মিছিল হয়েছে। তো এসব কারণে তিনি কিন্তু বলে দিয়েছেন একদম শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের ডেকে যে ঝটিকা মিছিল যে কোনোভাবে বন্ধ করতে হবে এবং কার্যকরী ব্যবস্থা নিতে হবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু সেই এপ্রিলেই বলেছিলেন যে কেউ যদি ঝটিকা মিছিল দেখলেও কার্যকরী ব্যবস্থা না নেয় পুলিশ, তাহলে নাকি তিনি সাথে সাথে কাল বিলম্ব না করে ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা নেবেন সেই সব পুলিশের উদ্দেশ্যে যারা ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে না। তো এই যখন নির্দেশনা সে এপ্রিল মাস থেকে আছে, প্রায় প্রায় এই ঝটিকা মিছিল হলেই সরকারের হৃদকম্প শুরু হয়, তখন সরকার আবার একটা আলাদা করে মিটিং ডাকেন, সেই মিটিং থেকে এই নির্দেশনা যায়, কিন্তু পুলিশ কোনো কিছু করছে না। দেখেন বাংলা মোটর কোন এলাকায় পড়ে, শুক্রবারের মিছিলটা যেখানে হলো বাংলা মোটর পড়ে হচ্ছে গিয়ে রমনা থানার অধীনে এবং ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার হচ্ছেন সেই মাসুদ আলম, মানে তিনি নাকি ছাত্রদল নেতা ছিলেন এবং তিনি তার কাজে কার্যকারিতায় মানে জার্সি পরে চলে আসছেন, কখনো আইন শৃঙ্খলা রক্ষায়, কখনো হাত ভাঙা তবু চলে আসছেন, এসব করে করে তিনি কিন্তু সবসময় সংবাদ মাধ্যমে একেবারে সক্রিয় থেকে সামনের সারিতে আছেন। সেই রমনা বিভাগের মাসুদ আলমের এলাকা কিন্তু হচ্ছে এই বাংলা মোটর, যেখানে কিনা আধা ঘন্টা ধরে হাজার খানেক নেতাকর্মী জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে জড়ো হলো, তারপর আস্তে আস্তে ইন্টারকন্টিনেন্টালের দিকে গেল। কিন্তু উপ পুলিশ কমিশনার মাসুদ আলম কি বলছেন ডিএমপির রমনা জোনের, তিনি বলছেন বাংলা মোটর থেকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আসছিল, পুলিশ একটি বাইক সহ 6 জনকে আটক করেছে। আসলে পুলিশ ব্যবস্থা নেবে কেন? এই মাসুদ আলম যখন বুয়েটের মানে আগস্ট মাসের শেষে বুয়েটের শিক্ষার্থীরা যমুনা চলো আন্দোলন শুরু করলেন হঠাৎ, এবং তখন মাসুদ আলম যখন সেই ছাত্রদেরকে ঠেকাতে গেলেন এবং একজন ছাত্রের সঙ্গে মুখ চেপে ধরার তার এক ছবি নিয়ে মহাবিতর্কের সৃষ্টি হলো এবং বুয়েটের ছাত্ররা রীতিমতো এই পুলিশকে ক্ষমা চাইতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এই দাবিতে শাহবাগ অবরোধ করে বসে থাকার পর কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সাজ্জাদ আলীকে গিয়ে পুলিশের পক্ষে মাফ চেয়ে আসতে হয়েছিল। পুলিশের পক্ষে তখন এবং সরকারের পক্ষ থেকেও বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান গিয়ে পুলিশের যে ভূমিকা তা অনভিপ্রেত বলে এসেছিলেন, মানে তাকেও মাফ চেয়ে আসতে হয়েছিল।
তখন এই ডিএমপি উপপুলিশ কমিশনার মানে রমনা জোনের ডিসি মাসুদ আলম কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে যমুনা যাওয়া ঠেকাতে গিয়ে আমরা যা পদক্ষেপ নিয়েছি, যে বাধা দিয়েছি, তার জন্য আমাদের পদত্যাগ চাওয়া হচ্ছে। আমরা যদি এই বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতাম তাহলে তার দেশেই থাকতে পারতাম না। পুলিশ প্রশাসনের ভেতরে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে সহকর্মীদের মৃত্যু নিয়ে ব্যাপক ক্ষোভ তো আছেই, কারণ হয়তো আওয়ামী লীগের দোসর পুলিশরা মরেছেন বলে যে পুলিশ বাহিনীর ভেতরে সহকর্মী মৃত্যুর বেদনা নাই, মানে যারা মারা গেছেন তাদেরকে তো পুলিশ আওয়ামী লীগ বলে চিহ্নিত করতে পারছে না। পুলিশ তো বুঝতে পারছে যে সেই জায়গায় সেও থাকতে পারতো। কাজেই পুলিশ বাহিনীর ভেতরে ব্যাপক ক্ষোভ, হতাশা, বেদনা এবং ভীতি সেটা কিন্তু আছে গত বছরের জুলাই আগস্ট থেকে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।